সাকিবকে মুছে ফেলতে চায় বিসিবি, সাকিবকে মুছে ফেলতে চায় আইসিসি, কিন্তু তাকে কি মুছতে পারবে তারা ইতিহাসের পাতা থেকে? ইতিহাস তো থেমে নেই। 22 গজের সেই চোখ ধাঁধানো বোলিং, প্রতিপক্ষের উইকেট ভাঙা মুহূর্ত, কিংবা বিপর্যয়ের মধ্যে ব্যাট হাতে দাঁতে দাঁত চেপে লড়ে যাওয়া ইনিংস, সবই তো ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে আগেই। সেগুলো কি মুছে দেয়া যায়? sakib শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল নাম। একজন অলরাউন্ডার হিসেবে বিশ্ব মঞ্চে দীর্ঘদিন এক নাম্বারে থাকা, একের পর এক রেকর্ড গড়া, বিশ্বকাপে ব্যাটে বলে দলকে একা টেনে তোলা, এসবই তো তার নামের পাশে অমলিন হয়ে জ্বলজ্বল করে জ্বলছে। হয়তো আজ কোনো পোস্টারে sakib নেই, কোনো বিজ্ঞাপনে নেই তার হাসি মাখা মুখ, কিন্তু যিনি গেঁথে আছেন কোটি ভক্তের হৃদয়ে, তিনি জয়ের পর জয় এনে দিয়েছেন এই দেশকে, তাকে কি সত্যি ভুলে যাওয়া যায়? সাকিবকে হয়তো সরে যেতে হচ্ছে, হয়তো চুপচাপ আছেন আড়ালে, কিন্তু ইতিহাসে তার নাম থাকবে উচ্চারিত হয়ে, থাকবে প্রতিটা ক্রিকেট প্রেমীর স্মৃতির পাতায়। sakib Al Hasan শুধু একটা নাম নয়, তিনি একটা আবেগ, এক ভালোবাসা, এক অনুপ্রেরণা।